Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বানাবো তড়কা, একদম ধাবা স্টাইলের। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি মসুরিগুলো ভিজিয়ে রেখেছিলাম, আমি কিন্তু রাতে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে পারো। আর দিয়ে দিলাম এখানে 5-6 কোয়া রসুন, রসুন ছাড়িয়ে দিয়ে দিলাম আমি এখানে। তো এটাকে আমি এখন 3-4টে সিটি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, আর নিয়েছি টমেটো। তো আর লাগবে একটা ডিম। তো ডিমটাকে আমি আগে ভেজে তুলে নেব। তার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিব। তোমরা চাইলে দুটো বা তিনটে ডিম দিতে পারো। তো এটাকে এবার ভেজে তুলে নেব। তো ডিমটাকে আমি ভেজে তুলে নিয়েছি। আবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম তেল। এবার এখানে দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেব। এটাকে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো আমি এখানে 3টে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তো পেঁয়াজগুলো আমি প্রথমে ভেজে নেব। আর এই যে দেখো এদিকে মসুরিটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার এটাকে একটু চটকিয়ে নেব ভালোভাবে। তো এদিকে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম রসুন কুচি আর দেব আদা কুচি। এবার এটাকে ভালোভাবে ভেজে নেব। এটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি টমেটোটা দিয়ে দেব আর দেব কাঁচা লঙ্কা কুচি। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এইগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে আমি এখানে দিয়ে দেব লবণ। 1 চামচ লবণ দিয়েছি আর দেব হাফ চামচ মতন হলুদ। এবার এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের যে গন্ধটা বেরোচ্ছে ওটা যতক্ষণ না যাবে ততক্ষণ কষিয়ে নিয়ে তারপরে কষানো হয়ে গেলে আমি এটাকে যে মসুরি সেদ্ধটা ছিল আর যে জলটা ছিল আমি সবটাই দিয়ে দিলাম এখানে। এবার এখানে দিলাম আমি মেথি পাতা আর দেবো এখানে মিট মশলা।
এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো তারপর যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেই ডিমটা এখানে দিয়ে দেব। তো ডিমটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো সব শেষে আমি এখানে দিয়ে দেব ধনেপাতা কুচি আর দিয়ে দেব ঘি। তো আমি এক চামচ মতন ঘি দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে আমাদের তড়কা রেডি, একদম ধাবা স্টাইলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিও।